অভিনব উদ্যোগ অরঙ্গাবাদের ইংলিশ ওরিয়েন্টাল একাডেমির। বট বৃক্ষ মীরা বিবির মূল মঞ্চের প্রবেশে আনন্দিত হয়ে উঠল অরিয়েন্টাল একাডেমির পুরো চত্বর। বারোতম ইংলিশ ওরিয়েন্টাল একাডেমিতে অত্যন্ত জাঁকজমক ও উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হল বারোতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। নতুন আয়োজন ও নবীন ভাবনায় অনুষ্ঠানটি শুরু হয় এক মনোমুগ্ধকর আবহে। অনুষ্ঠানের শুভ সূচনা করেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। উপস্থিত ছিলেন ইংলিশ ওরিয়েন্টাল একাডেমির চেয়ারপারসন মীরা বিবি সহ একাধিক বিশিষ্ট অতিথি, অভিভাবক, অভিভাবিকা ও শিক্ষকবৃন্দ। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা ভিন্ন ধরনের নৃত্য ও বহুমাত্রিক পরিবেশনায় দর্শকদের মুগ্ধ করে। রাজস্থানের লোকনৃত্য থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, আবৃত্তি, নৃত্য ও সঙ্গীত সব মিলিয়ে অনুষ্ঠানটি হয়ে ওঠে শিক্ষামূলক। মূলত ছাত্রছাত্রীদের সার্বিক শিক্ষা ও মানসিক বিকাশের লক্ষ্যেই এই কর্মসূচির আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের মাতভাঙা উচ্ছ্বাস ও অসাধারণ পারফরমেন্স দেখে মুগ্ধ হন উপস্থিত অভিভাবক, অভিভাবিকা ও বিশিষ্টজনেরা। বিশেষভাবে নজর কাড়ে ছোট ছোট কচিকাঁচাদের প্রাণবন্ত উপস্থাপনা। গোধূলি বেলায় দর্শকদের উল্লেখযোগ্য উপস্থিতিতে পুরো ইংলিশ ওরিয়েন্টাল একাডেমি চত্বর আনন্দ ও উল্লাসে মুখর হয়ে ওঠে। অনুষ্ঠান প্রসঙ্গে একাডেমির চেয়ারপারসন মীরা বিবি জানান, আজ ইংলিশ ওরিয়েন্টাল একাডেমির দ্বাদশ সাংস্কৃতিক অনুষ্ঠান। ছাত্রছাত্রী ও শিক্ষকরা আমাকে মেমেন্টো দিয়ে সম্মানিত করেছেন। আজকের ছাত্রছাত্রীদের পরিবেশনা আমাকে সত্যিই মুগ্ধ করেছে। আমি সবসময় ছাত্রছাত্রীদের মাঝে থাকতে ভালোবাসি। শুধু চেয়ারপারসন নয়, তাদের সহকর্মী হয়ে আমি কাজ করে থাকি এই স্কুলের। তবে আজকের অনুভূতিটা ছিল একেবারেই ভিন্ন ধরনের। প্রতিটা অভিভাবক ও ছাত্রছাত্রীর চোখে মুখে যে আনন্দের উচ্ছ্বাস দেখা গেছে তা ভাষায় প্রকাশ করা কঠিন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাকির হোসেন, বিএড কলেজের প্রিন্সিপাল রুকুমুদ্দিন। তিনি বলেন, আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল অত্যন্ত মনোমুগ্ধকর। পড়াশোনার পাশাপাশি এই ধরনের অনুষ্ঠান ছাত্রছাত্রীদের জ্ঞান ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিটা ছাত্রছাত্রীর পরিবেশনা, নৃত্য, সঙ্গীত ও সাংস্কৃতিক উপস্থাপনা খুবই শিক্ষণীয়। এই অনুষ্ঠান শুধু বিনোদনের মধ্যে সীমাবদ্ধ নয়, এর মাধ্যমে ছাত্রছাত্রীদের মানসিকতা আরও পরিণত হয় এবং তারা পড়াশোনায় অধিক মনোযোগী হয়ে ওঠে। ভবিষ্যতে ইংলিশ ওরিয়েন্টাল একাডেমি আরও গুণগত মান ও সাফল্যের শিখরে পৌঁছাক, এই কামনা করি।
দেখুন, আমি তো এই স্কুল সঙ্গে সব সময় জড়িত এবং এখানে আমাকে সব সময় এসে ভালো লাগে। তা আজ তো ব্যতিক্রম, মানে আমার খুবই ভালো লেগেছে। আর আমাকে দেখে আপনারা মনে বুঝতে পেরেছেন যে আমি কতটা খুশি এখানে এসে। হ্যাঁ, এই স্কুলটা আমার খুব প্রিয় এবং ছাত্রছাত্রী, টিচিং, নন টিচিং স্টাফ সকলেই আমাকে খুব শ্রদ্ধা করে, ভালোবাসে। আর আমি ওদের সঙ্গে একদম মিশে যাই। আমি ওনার হিসাবে নয়, একজন ওনাদের সহকর্মী হিসাবে মিশে যাই এবং ওরা আমাকে ভালোবাসে, আমি ওদেরকে ভালোবাসি বলে এই ওরা আমাকে সম্মান করেছেন এবং আমার খুব ভালো লাগছে।
আজকে তো অনুষ্ঠান চলছে, উপভোগ করলেন আপনি সামনে থেকে, কেমন লাগছে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে।
মানে ছাত্রছাত্রীদের উপস্থাপনা কেমন?
এবং নতুনভাবে একটা এন্ট্রি দেখলাম, সেটা সম্বন্ধে কি বলবেন?
সকল দেখুন, এটা প্ল্যান
একটা আপনার আপনাকে নিয়ে একটা সং তৈরি করা হয়েছে এবং সেটা নিয়ে এন্ট্রি করলেন, ছাত্রছাত্রী অত্যন্ত উৎসাহিত ছিলেন। পাশাপাশি আপনার কাছ থেকে বিষয়টা একটু জানতে চাইছি,
আমার তো ভীষণ ভালো লেগেছে। এগুলো সব প্ল্যান আমাদের টিচার রা করেছেন অত্যন্ত আন্তরিকতার সঙ্গে। টিচাররা আমাকে এই শ্রদ্ধা বা এন্ট্রি করেছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সমস্ত টিচার এবং principal sir, non teaching staff সকলকেই।
উপস্থিতি কেমন ছিল আপনার প্যারেন্টসদের, গার্জেনদের?
প্যারেন্টস তো সকলেই এসেছেন, আপনারা দেখলেন। হ্যাঁ, উপস্থিতি খুব ভালো। আমাদের তো অডিয়েন্সের যে চেয়ার রাখা হয়েছে সেগুলো সমস্ত।
এই বছরও আমাদের বারোতম সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত করেছি আজকে আমরা। আমরা জাঁকজমকপূর্ণভাবে প্রতি বছরই করি, কারণ ছাত্রছাত্রীদের খেলাধুলার সাথে সাথে পড়াশোনার সাথে সাথে সাংস্কৃতিক চর্চাও একটা খুব জরুরি বিষয়, এটাও একটা শিক্ষণীয় বিষয়। আপনারা আজকে দেখছেন যে আমাদের যে স্কুলের ছাত্রছাত্রীরা যে পারফর্ম করছে এবং আমাদের নাচের যে টিচাররা, গানের যে টিচাররা তাদেরকে এই পারফর্ম করাচ্ছে, অভূতপূর্ব, খুব ভালো লাগছে। এবং আমরা চাই প্রতি বছর উন্নত থেকে আরও উন্নত করব, এটাই আমাদের চিন্তাভাবনা।
আজকে এই অনুষ্ঠানে গ্র্যান্ড এন্ট্রি হলো, একটা অসাধারণ একটা উপস্থাপনা, কতটা ভালো লাগলো কি বলবেন?
ঠিকই বলেছেন, এটা আমাদের ম্যাডামদের মাথা থেকে এবং ছাত্রছাত্রীদের মাথা থেকে একটা বেরিয়ে এসেছিলো যে আমাদের যে চেয়ারপারসন মীরা বিবি, উনি এই স্কুলটার দেখাশোনা করেন, তার একটা গ্র্যান্ড এন্ট্রি করানোর যে একটা চিন্তাভাবনা, অভিনব একটা চিন্তাভাবনা, আজকে খুব ভালো লাগলো, আমাদেরকেও ভালো লাগলো, সাথে সাথে সব সমস্ত গার্জেন এবং আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন, সবাইকে ভালো লেগেছে যে এটা একটা অভিনব একটা মানে বিষয় আজকে হলো, খুব ভালো লাগলো আমাদের।
ঠিক আছে।